এদিকে কিছু দিবেন না?
না, এদিকে।
আপনি এদিকে 3 ইঞ্চি ইট দেন। শুনেন, এটা 3 ইঞ্চি ইট দিবেন। কেন আমি আপনাদের বলি, এটা যদি কোনো সময় যদি মনে করে রাস্তাটা একটু বড় করে দরকার, উপরে স্ল্যাব দিবে, তখন স্ল্যাব দেওয়া যাবে। আপনি যদি এখন যদি ব্যবস্থাটা না রাখলে পরে রাস্তা তো বড় করতে হবে, এই জন্য আপনি এদিকে 3 ইঞ্চি
যদি 3 ইঞ্চি এখানে দিই, এইখানে 10 ইঞ্চি কি দিয়ে লাগবে এদিকে।
আপনার ট্যাপ করে।
রোড এটা আছে, রোড এটা পানি যাবে।
রাস্তা যদি হয় তখন এখানে চলে আসবে। হচ্ছে আমি রাস্তা পিচ কাজ যখন ধরবে রাস্তা এখানে আসবে। এখানে যদি স্ল্যাব দেওয়ার অ্যারেঞ্জমেন্ট না লাগলে একটা ট্রাক যাওয়া আসা কেমনে করবে? রাস্তা তো সেম আছে, কিছু কম আছে ওদের।
রাস্তা সেম আছে, কিন্তু ওই ডালাই বিক্রি গিয়ে কোনে এক কেজি জায়গা থাকে।
আমরা কত দূর পর্যন্ত যাব?
এই কিন্তু
ওরা ওই
একটা কাজের প্ল্যান করে না করলে এটা মানুষ কষ্ট হবে। জি, আসসালামু আলাইকুম। আমরা এখানে আসলে যে সড়কে আছি, এটা হাজী মকবুল আহমেদ যে মসজিদের সামনে সড়ক গোবাদিয়া। এখানে আসলে প্রতিটি বর্ষার মধ্যে খুব কষ্ট হয়, মানুষ খুব কষ্ট পায় এখানে ডাউন হয়ে যাওয়ার কারণে। তো আমরা কথা দিয়েছিলাম যে রাস্তাটাকে এখানে একটা ড্রেনের কাজ করব। এখানে ড্রেনের কাজটা ইউনিয়ন পরিষদ থেকে করে দেওয়া হচ্ছে এবং পাশাপাশি মসজিদের সামনে থেকে আরও আরসিসি করার জন্য এখানে আমাদের এমপি মহোদয় আলহাজ সাইফুজ্জামান চৌধুরী জাভেদ এমপি মহোদয় প্রায় 3 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন। তো এই ড্রেনের কাজটা হয়ে গেলে ওই আরসিসি কাজটা হয়ে যাবে। আশা করি মানুষের যে ভোগান্তি, সে ভোগান্তি থেকে রক্ষা পাবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।